হিন্দু ধর্ম অনুযায়ী শিব থেকেই এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। কিন্তু এখানেই আমাদের মনে প্রশ্ন জাগে, যদি ভগবান শিব থেকেই পৃথিবীর সৃষ্টি হয়ে থাকে তবে শিবের জন্ম কিভাবে হয়েছিল? তিনি কোথা থেকে সৃষ্টি হয়েছিলেন? ভগবান শিবের পিতা আসলে কে? চলুন আজকের ভিডিওতে আমরা হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন রহস্যটির সমাধান করার চেষ্টা করি। ভগবান শিব যদি পৃথিবীর সৃষ্টিকর্তা হন, তাহলে শিবের সৃষ্টিকর্তাকে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে শিব পুরাণ বইটিতে। এই শিব পুরাণ অনুযায়ী একবার এক ঋষি ভগবান শিবকে সরাসরি প্রশ্ন করে বসেন, হে দেবাদিদেব মহাদেব, আপনার পিতাকে? এতে ভগবান শিব একটুও রুষ্ট না হয়ে উত্তর দেন, আমার পিতার নাম ভগবান ব্রহ্মা। তখন সেই ঋষি বলেন, তাহলে ভগবান ব্রহ্মার পিতাকে? শিব উত্তর দেন, ভগবান ব্রহ্মার পিতা হলেন ভগবান বিষ্ণু। এরপর সেই ঋষি আরও কৌতূহলী হয়ে জানতে চান, তাহলে ভগবান বিষ্ণুর পিতাকে? এই প্রশ্নের উত্তরে ভগবান শিব মৃদু হেসে উত্তর দেন, ভগবান বিষ্ণুর পিতা আমি নিজেই। এই উত্তর পেয়ে ঘাবড়ে যান ওই ঋষি। তখন ভগবান শিব তাকে বুঝিয়ে বলেন, আসলে আমার কোনো আরম্ভ বা অন্ত নেই। আমি একটা চক্রের মতন, যার কোনো সৃষ্টি বা বিনাশ নেই। আমিই আমার সৃষ্টিকর্তা। বিজ্ঞানের বিগ ব্যাং থিওরি অনুযায়ী এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্ম হয় এক বিরাট বিস্ফোরণ থেকে। কিন্তু এই বিস্ফোরণের আগে কি ছিল? বিজ্ঞান বলছে এর আগে কিছুই ছিল না। অর্থাৎ এর আগে যা কিছু ছিল তার কোনো আকার নেই, কোনো সৃষ্টি নেই, কোনো মৃত্যু নেই। এবার শিবের জন্ম কাহিনীটা ভাবুন। ভগবান শিবের সৃষ্টিকর্তা ভগবান শিব নিজে। অর্থাৎ শিবের আগে কিছুই ছিল না, শিব থেকেই সবকিছুর শুরু। আর এই বিগ ব্যাং আসলে শিবের তাণ্ডব নৃত্য, যাকে বিজ্ঞানের ভাষায় কসমিক ড্যান্স বলা হয়। শিবের আর এক রূপ নটরাজকে এই বিগ ব্যাং এর প্রধান কারণ হিসেবে ধরা হয়। এবার চলুন নৃত্যরত নটরাজের ছবিটি ভালো করে লক্ষ্য করা যাক। নটরাজের চারপাশে থাকা এই চক্রটি আসলে বিজ্ঞানের ভাষায় ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলের সৃষ্টি হয় ভগবান শিবের তাণ্ডব নৃত্যের ফলে তৈরি হওয়া ভাইব্রেশন এবং এনার্জির মাধ্যমে। আগুনের যে ছটাগুলো এই চক্র থেকে বের হচ্ছে তা আসলে বিজ্ঞানের ভাষায় ম্যাটারের প্রতীক। বিজ্ঞানীদের মতে এই ম্যাটার থেকেই আমাদের পৃথিবী সহ অন্যান্য গ্রহ নক্ষত্রের সৃষ্টি। আর এই আগুনের ছটার মধ্যবর্তী জায়গাটাকে বিজ্ঞানীরা অভিহিত করেছেন মহাকাশ বা স্পেস হিসেবে। এই চক্রের ভিতরের দিকের অংশটিকে বলা হয়ে থাকে টাইম বা সময়। আধুনিক বিজ্ঞানের মতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জিনিসের উৎপত্তি হয়েছিল শূন্য থেকে। আবার তারা একটা সময়ের পর সেই শূন্যতেই মিশে যায়। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জিনিস শিব থেকেই এসেছে, আবার শিবেই মিশে যাবে। অর্থাৎ শিবই আদতে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড। যদি আপনি কোনো বৈজ্ঞানিককে প্রশ্ন করেন এনার্জি বা শক্তি কি, তখন সেই বৈজ্ঞানিক উত্তর দেবেন, এনার্জি বা শক্তি হল সেই জিনিস যাকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধু এক বস্তু থেকে আরেক বস্তুতে রূপান্তরিত করা যায়। আর শিবপুরাণ অনুযায়ী ভগবান শিবের সংজ্ঞাও ঠিক একই রকম। যে দেবতা